বন্ধুরা, তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আমি মাটিটা ভালো করে মেখে নিচ্ছি, কারণ আমি দেখো ঘরটা বানিয়েছি কিন্তু ঘরের ভিডিওটা করতে আমার মনে ছিল না, ভেবেছিলাম করব। আর আমাদের বাড়ি পুচকে একটা বাচ্চা আছে, তো সেই বাচ্চাটা ভীষণ দুষ্টু, আমার এই ঘরটা ভেঙে দিত, সেই জন্য ও যখন ঘুমিয়েছিল তখন আমি ঘরটা বানিয়েছিলাম। তো দেখো, আর মাটিটা ভালো করে না ছেনলে পরে সেই ঘরটা ভালো হবে না। আমি ঘরটা আগে বানিয়েছি, পরে আমি বারান্দা, তারপরে সাইডের রান্নাঘর বানিয়েছি। তো দেখো আমার ক্যামেরা করে দিচ্ছে এবারে আরেকটা পুচকে, ও না ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি, তো তোমরা কিছু মনে করো না, ও যেরকমভাবে পেরেছে ধরেছে, মানে আমি বুঝতেও পারিনি। আর আমি মাটি ধরেছিলাম তো সেই জন্য আমি ক্যামেরাটা ওকে ধরেও দিতে পারছিলাম না যে এভাবে ধর, তো বলে দিয়েছিলাম পরে। তো দেখো এবার আমার ঘরটা প্রায় বানানো হয়ে গেছে, আমি এখন চাল বানাচ্ছি, রান্নাঘরের চাল। তো আমার ঘরের চাল আগেই বানানো হয়ে গেছিলো, আর ঘরটা আগেই বানানো হয়ে গেছিলো, ভিডিও করতে আমার মনে ছিল না, তো তোমরা কিছু মনে করো না। এরপরে তোমাদের পরে দেখাবো কিভাবে বানিয়েছি আমি ঘরটা। তো দেখো আগে এবারটা দেখে নাও, রান্নাঘরের চাল বানাচ্ছি আমি এখন। তো দেখো কিভাবে বানাতে হচ্ছে আমাকে। আমি কিন্তু এই চালটা বানানোর সময় সরু সরু পাটকাঠিগুলো ভালো করে ওই ওই ঘরের সঙ্গে এই ঘরের ভালো করে সেট করে দিয়েছিলাম, সেই জন্য আমাকে আমার বানাতে সুবিধা হয়েছিল। আর এই ঘরটা আমাকে বান মানে ঘরটা বানানোর জন্য আমার তিন দিন সময় লেগেছে, কারণ কি এই যে ঘরটা শুক আর একদিন লেগেছে শুকাতে ঘরটা, পরের দিনকে আমি ওগুলো সেট করেছি। তো এই দেখো, আর সেদিনকে আমাদের বাড়ির লোকজন এসেছিলো, তাই ঘরটা কমপ্লিট করতে পারিনি, সেই জন্য আমার দুদিন লেগেছে। আর এমনি ঘরটা বানাতে দুদিন লাগে না, একদিনেই হয়ে যায়। একদিন ঠিকমতো সময় দিলে একদিনেই হয়ে যায়। এবার আমার ওপরে মাটিগুলো লাগানো হয়ে গেছে চালের জন্য, এবার আমি ওটারও চাল বানানো হয়ে গেছে, দেখেছো পয়সার মতো গোল গোল করে। এবার আমি দেখো এখনও নরম আছে মাটিটা, আমি জালনা বানাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা জালনা বানাচ্ছি। দেখো মাটিটা কিভাবে নড়ছে, কারণ এখনও শক্ত হয়নি, একদম নরম মাটিটা, সেই জন্য আমার সময় লেগেছে। আর আমি যদি আগেই দরজা জানালা বানাতে যেতাম আমার ঘর থাকতো না, ঘর পুরো ভেঙে চুরমার হয়ে যেত। যেহেতু মাটির ঘর, এটা শুকাতেও টাইম লাগবে, সেই জন্য আমার সময় লেগেছিল তিন দিন এই ঘরটা বানাতে। আর ঘরটা খুব সুন্দর হয়েছিল, তোমরা যদি সামনের থেকে দেখতে পারতে তাহলে বুঝতে, খুব সুন্দর ঘরটা হয়েছে। নিচে বানিয়েছি বলে বলবো না, দেখো বিচুলি দিয়ে আমি বারান্দা বানিয়েছি। ঘর হবে আর বারান্দা হবে না, বারান্দা না হলে না ঘরের শোভাই বাড়ে না, সেটা বড় ঘর হোক আর ছোট ঘরই হোক।
বারান্দা দিলে খুব সুন্দর লাগে। আর এটা সকালবেলা দেখতেই পাচ্ছ পিঁপড়েরা মাটি উঠিয়ে ফেলেছে। আর এই দেখো কুয়ো বানিয়েছি, কুয়োতে জল জল দেওয়া হয়েছে, ওই যে তুলসী মঞ্চ। আর এই দেখো আমি রং করছি, রং করেছি বলে খুব সুন্দর লাগছিল দেখতে ঘরটা, খুব ভালো লাগছিল। আমি বলছি একটা লাইক করে দিও এই ঘরটার জন্য, বানাতে আমার ভীষণই কষ্ট হয়েছে। তো তোমরা একটা লাইক করে দিলে এই কষ্টটা আর মনে হবে না, ভীষণ ভালোও লাগবে আমার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ঘরটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই বলো। আর এই ঘরটা বানাতে আমার তিন দিন সময় লেগেছে কিন্তু, এটা কিন্তু তোমরা একদিনেও বানাতে পারো। কিন্তু কি বলো তো, আমাদের বাড়ি ওই পুচকে বাচ্চাটা আছে তো, ও যখন ঘুমায় তখনই আমার এগুলো করতে হয়েছে, কারণ কি ও ভীষণ দুষ্টু, দেখলে পরে ভেঙে ফেলবে। তো আমার ঘরটা বানানো হয়ে গেছে, পরে না ও আমার ঘরটা দেখে ভাঙেনি, ওর খুব ভালো লেগেছে। ও শুধু দেখছিল ঘরটা বারে বারে কেমন হয়েছে, খুব সুন্দর বলছে, খুব সুন্দর বৌমনি ঘরটা, আমাকে বলছে পরে যখন ও ঘুম থেকে উঠে দেখেছে আমাকে তখন বলছে খুব সুন্দর হয়েছে বৌমনি। এই দেখো আমার কুয়ো, আর ওই যে রান্নাঘর, আর এই যে ঘর, ঘরের বারান্দাটা কেমন হয়েছে সবাই কিন্তু বলবে। আর ওই যে তুলসীতলা, ওখানে দুটো প্রদীপ দেয়া হয়েছে খুব সুন্দর ছোট ছোট। আর এখন আমি উঠোনে আলপনা দিচ্ছি, কারণ মাটির ঘরে না আলপনা দিলে খুব সুন্দর লাগে দেখতে। দেখবে তোমরা খেয়াল করে এই জিনিসটা, কারণ কি এই মাটির ঘরগুলোতে দেখবে সুন্দর করে আলপনা দেবে, দেখ মানে ঘরগুলো ফুটে উঠবে। আর এটা না ওই বাড়ি পুচকেটা বানিয়েছে সূর্য, বলছে এটা বৌমনি এটা সূর্য আর দুটো পাখি বানিয়েছে। আমি বল আমি বলছি কি এগুলো ভাল লাগছে না, তুই এই পাখি ছাকি বানাস না, খুব বাজে লাগছে, মানাচ্ছে না। আর আমার ঘরটা কেমন হয়েছে বন্ধুরা বলো কিন্তু অবশ্যই। আর দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে ঘরটা। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমার এই ঘরের জন্য কিন্তু একটা লাইক কিন্তু তোমাদের দিতেই হবে। আর একটা কথা বলা হয়নি তোমাদের, এরপরে দেখাবো ঘরের সব কিছু। তো আমার না রান্নাঘরে না উনুন বানানো হয়নি, আর রান্নাঘরের পাশে যে মাটির যে গ্যাসের মতো উনুনগুলো হয় তার সাথে তো পাইপ হয়, সেটা দেওয়া হয়নি। আর এই দেখো ঘরের গেট, মানে ঘরের তো না উঠোনের গেট, এই যে তুলসী মঞ্চ দেখতে পাচ্ছ, আর এই যে ঘরের বারান্দা দরজা। আমি না নিচু হয়ে ভালো করে রংটাও করতে পারিনি, ভেবেছিলাম জানলার দরজাগুলো বানাবো, সেটাও বানানো হয়নি, কারণ আমাকে বারান্দাটা আগে বানিয়ে ফেলেছিলাম, আর পরে না সম মানে আর দরজা বানানো যাচ্ছিল না। আর দরজার ভেতরে যে আমাদের গ্রিল মতো থাকে সেটাও বানাতে পারছিলাম না, কারণ ওখান দিয়ে হাত যাচ্ছিল না। ঘরটা তো পুচকে ঘর, ছোট ঘর ছিল, সেই জন্য যাচ্ছিল না। আর দেখো এই যে টালিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে এই পাশে একটা জানলা, সামনে একটা জানলা। আর জানোই তো মাটির ঘরে এরকম গোল থাকে, ওখান দিয়ে পাখি বসে কিনা আমি জানি না, কিন্তু দেখেছি আমি মাটির ঘরে এরকম থাকে। আর ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও।